এবছর হিটওয়েভে পোল্ট্রি ও ডেইরি খামারে ৩,৩০০ কোটি টাকার ক্ষতি হয়েছে। সিমেন্ট শিট ব্যবহারের মাধ্যমে কৃষি খামারে এই ক্ষতি কমিয়ে আনা সম্ভব বলে মনে করেন প্রাণী সম্পদ অধিদপ্তরের সাবেক মহাপরিচালক ও সিমেন্ট শিট ম্যানুফ্যাকচারার অ্যাসোসিয়েশনের সভাপতি মোসাদ্দেক হোসেন। ইকোনমিক রিপোর্টার্স ফোরামে কৃষি অর্থনীতি নিয়ে আয়োজিত সেমিনারে এসব তথ্য জানানো হয়। পরিসংখ্যান অনুযায়ী সিমেন্ট শিটের ব্যবহারে ডিমে ১১%, মাংসে ৭% ও দুধে ৪% উৎপাদন বেড়েছে, যা টেকসই খামার ব্যবস্থাপনা ও পুষ্টির যোগানে ভূমিকা রাখছে। তাদের মতে ১.০৯% জিডিপিতে অবদান পোল্ট্রি ও ডেইরি শিল্পের।
যে পরিমাণ হিট স্ট্রেস হয়েছিল আমাদের দেশে, হিট ওয়েভ হয়েছিল, এই হিট ওয়েভের কারণে আমাদের প্রায় ৩,৩০০ কোটি টাকার লস হয়েছে পোলট্রি এবং ডেয়ারি সেক্টরে। ৩,৩০০ কোটি টাকা লস হয়েছে আমাদের পোলট্রি এবং ডেয়ারি সেক্টরে। এই লসটা হতো না যদি আমরা শেডগুলাকে কন্ট্রোল হাউস বলি না, আমি বলবো যদি আমরা সিআই শিট দিয়ে না করে, ঢেউটিন দিয়ে না করে আমরা যদি সিমেন্ট শিট দিয়ে করতাম তাহলে এই লসটা হতো না।